शौर्यं तेजो धृतिर्दाक्ष्यम् युद्धे चाप्यपलायनम्। दानमीश्वरभावश्च क्षात्रं कर्म स्वभावजम्।
পরাক্রম, ঈশ্বরীয় তেজলাভ, ধৃতি, চিন্তনে দক্ষতা অর্থাৎ কর্মসু কৌশলম, কর্মকুশলতা, প্রকৃতির সংঘর্ষ থেকে পশ্চাৎপদ না হওয়ার স্বভাব, দান অর্থাৎ সর্বস্ব সমর্পণ, সকল ভাবের উপর আমি কর্তা এই ভাব অর্থাৎ ঈশ্বর ভাব, এইগুলি ক্ষত্রিয়ের স্বভাবজম, স্বভাবজাত কর্ম। যাদের মধ্যে এই যোগ্যতাগুলি পাওয়া যায় তাঁরা ক্ষত্রিয় শ্রেণীর কর্তা।